কুর্তির ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কুর্তি টু পিস। দেখেন কত চমৎকারভাবে গলার কাজটা করা আছে, জাস্ট খুবই স্মার্ট। এগুলা কিন্তু আপনারা যে কোনো হচ্ছে পার্টিতেও পরতে পারবেন, বা হচ্ছে স্কুল কলেজে যারা পড়েন তারাও পরতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হাতা, হাতা হবে 3/4, সালোয়ারটা থাকবে 38-এর ভিতরে। দেখেন খুবই চমৎকার রাবারিং করা থাকবে। এটা হচ্ছে পায়ের অংশ, দেখেন খুবই চমৎকারভাবে রাবারিং করা থাকবে। এই ডিজাইনটার ভিতরে হবে 6টা কালার। কালারগুলো একটু দেখিয়ে দেই, আপনারা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন জমজম ড্রেসগুলো পেয়ে যাবেন, কোকো ড্রেসগুলো পেয়ে যাবেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি কারণ ভিডিও এত লং তো করা যায় না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নিতে পারবেন। এইটার একটা কালার দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, স্ক্রিনশট নিয়ে রাখবেন যার যেটা প্রয়োজন। কুর্তির ভিতরে আজকে অনেক।